আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনিক, স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি এখন যেখানে আছি সেটি হচ্ছে মনি পার্ক। মনি পার্কটি কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানায় গোলাপনগরে অবস্থিত। আর এই জায়গাটা এত অসাধারণ একটা জায়গা, আমি যেখানে বসে আছি ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত, এত সুন্দর একটা বাতাস, নিরিবিলি পরিবেশ। আর আমার সামনে আছে ওই পাশে দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তার পাশে আছে হার্ডিঞ্জ ব্রিজ, ওই পাশে আছে লালন শাহ সেতু, আর ওই পাশে আছে ঈশ্বরদী ইপিজেড। তো মনি পার্কটি আজকে পুরোটা ঘুরে দেখাবো, আর এখানে কি কি আছে এটাই দেখবো।
মনি পার্ক কুষ্টিয়া জেলার যে কয়টি পর্যটন কেন্দ্র রয়েছে তার মধ্যে অন্যতম মনি পার্ক। পদ্মা নদীর তীরে অবস্থিত এই চমৎকার সৌন্দর্যের পার্কটি মনি গ্রুপ অফ ইন্ডাস্ট্রির আওতাভুক্ত। বর্তমানে এই মনি পার্কটি কুষ্টিয়াবাসীর জন্য চমৎকার বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। এই মনি পার্কটির অবস্থান হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতুর খুবই সন্নিকটে। লালন শাহ সেতুর কাছে আসলেই আপনারা মনি পার্কের সাইনবোর্ড দেখতে পারবেন। পার্কের ভিতরে প্রবেশের পরে আপনাদের চোখে পড়বে একটি আর্টিফিশিয়াল ঝর্ণা। মনি পার্কের প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। টিকিট কেটে ভেতরে ঢোকার পরে আপনি কখনোই হতাশ হবেন না, কারণ এটি ভেড়ামারার এখন সবথেকে বড় বিনোদন কেন্দ্র।
এবার আসুন কি কি এখানে আছে সেগুলো আপনাদেরকে দেখাই। আছে নৌকার দোলনা, যেখানে ছোট বড় সবাই চড়তে পারবে। আরও আছে বাচ্চাদের জন্য বিমানের দোলনা, যা পেয়ে বাচ্চারা আকাশ থেকে মাটিতে নামার কথা ভুলেই যাবে। আরও আছে কাপলদের জন্য স্পেশাল দোলনা, যেখানে বসে উড়ার ফিল নিতে পারবেন। আরও আছে বাচ্চাদের জন্য ট্রেন ভ্রমণ করার অভিজ্ঞতা, যা পেয়ে বাচ্চারা বাসায় যাওয়ার কথা ভুলেই যাবে। Picnic spot. আসলে পিকনিক স্পটটা এত সুন্দর, চারপাশে সবুজ গাছ দিয়ে ঘেরা আর মাঝখানে সবুজ ঘাস। আসলে আসলে আপনারা এখানে পিকনিকও করতে পারবেন, সুন্দর একটি জায়গা। যাই হোক, এখানে আসলে আপনি ভুলেই যাবেন বাসা যাওয়ার কথা ছবি তুলতে তুলতে।
নামে চলে ভালো মানুষ রওনা দিল।
তো আমাদেরও রাত হয়ে গেছে ছবি তুলতে তুলতে ও ভিডিও করতে। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার আগেই একটু উপরে টিলার উপরে রেস্টুরেন্ট আছে, সেটা দেখব। তো রেস্টুরেন্টে আসার পরে এখন আমরা আমাদের মনের মতো খাবারটা পাইলাম না, এজন্য সোজা বাড়ির দিকে হাঁটা তুললাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।